মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী 24শে জানুয়ারি থেকে শুরু হয়েছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার ক্যাম্প। সমস্ত জেলার পাশাপাশি নবমতম দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়া ১ নম্বর পঞ্চায়েত সংলগ্ন এলাকায়। এই প্রকল্প থেকে সাধারণ মানুষ 37টি প্রকল্পের সুবিধা পাবেন। তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্য সাথী, কৃষক বন্ধু, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্বাস্থ্য সাথী, বিধবা ভাতা এই রকম বেশ কিছু প্রকল্পের জন্য সাধারণ মানুষ আসছেন বলে জানাচ্ছেন তৃণমূলের নেতৃত্ব। আজকের এই নবম দুয়ারে সরকার ক্যাম্পে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আগে প্রায় ক্যাম্প হয়েছিল দুয়ারে সরকার। অনেকেরই যেমন লক্ষ্মীর ভাণ্ডারে বয়স হয়তো কাউরি 24 ছিল, হয়তো হয়নি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বুঝেছেন যাতে প্রত্যেক বছর দুয়ারে সরকার করে মানুষের যাতে উপকার করা যায়, বা যেগুলো কাজ পেন্ডিংয়ে পড়ে আছে, যাদের বয়স 25 হয়নি, তারা যাতে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্য সুরক্ষা সমস্ত সুযোগ যাতে পায়, এই জন্য আবার নতুন করে ক্যাম্প করা হয়েছে। আমরা বেওয়ান গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এনটিপিসি কমিউনিটি সেন্টারে আজকে এই দুয়ারে সরকারের ক্যাম্প করছি।
কবে থেকে চালু হয়েছে আবার নতুন করে?
আজকেই শুরু হয়েছে।
কদিন চলবে এই ক্যাম্প?
এই ক্যাম্প আমাদের কাছে যা নির্দেশ আছে পঞ্চায়েতের কাছে, তাতে একদিনই। আবার যদি হয় আমরা আবার পুনরায় আবার মাইকে প্রচার করে দেবো। আমরা যেমন দুয়ারে সরকারে মাইকে প্রচার করে বলে দিয়েছিলাম।
এই যে লক্ষ্মী ভাণ্ডার থেকে বিভিন্ন সরকারি প্রকল্প, এই সরকারি প্রকল্পগুলো মানুষজন পেয়ে কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
মানুষ যথেষ্ট উপকৃত হয়েছে এবং মানুষ অনেকেই খুশি আছেন যারা এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে এই স্বাস্থ্যসাথী, খাদ্য সুরক্ষা, স্বাস্থ্যসাথীর যে ট্রিটমেন্ট পাচ্ছে, আজকে এসসি এসটি যারা বসে পাচ্ছে, যাদেরকে দৌড়াতে হয় না, তারা অনেক আনন্দ আছে।
মানুষের কেমন সাড়া পেয়েছেন? এই
ভালো সাড়া পেয়েছি আমরা। এখনও কাজ চলছে, বিকেল 4টে পর্যন্ত চলবে।
কি নাম আপনার?
আমার নাম পবন বসাক।
নবম দুয়ারে সরকার, এই দুয়ারে সরকারের জন্য দিদি 37টা প্রকল্প দিয়েছে আর কি। তার মধ্যে অধিকাংশই প্রকল্প এখানটাতে আমাদের আজকে জমা নেওয়া হচ্ছে। এবার আমরা এটা ব্লকে চলে যাবে, গভর্নমেন্ট দেখবে আমাদের কী কী ইনক্রিমেন্ট করছে, কী কী আছে আর কি। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার আছে, স্বাস্থ্যসাথী আছে, খাদ্যসাথী আছে, ইলেকট্রিক সমস্যা আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে, কিষাণ ক্রেডিট কার্ড আছে, মৎস্যজীবী কার্ড আছে, বিভিন্ন রকম কার্ড আছে।
এই নবমতম যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের কতটা সাড়া পাচ্ছেন?
মানুষের খুব ভালো সাড়া আছে। এর আগে যেভাবে ছিল এবার আরও বেশি বেশি সাড়া পাচ্ছি আর কি। মানুষ
তাহলে কি আগে অষ্টমবারে যখন দুয়ারে সরকার হয়েছিল তখন কি মানুষ আসতে পারেনি না জমা দিতে পারেনি?
না, মানুষ এসেছিল, মানুষ তখনও স্বতঃস্ফূর্তভাবে এসেছিলো, এখনও স্বতঃস্ফূর্তভাবে আসে। যেমন ধরেন যে লক্ষ্মীর ভাণ্ডারটা, এটা এজের একটা ব্যাপার থাকে, এজ হয়তো হয়নি কো, এবার দেখালো জানুয়ারি মাস পড়ছে, এক এক 2025-এ হয়তো বয়সটা ঠিক মতোভাবে ম্যাচিওর হয়ে গেছে, যার জন্য লক্ষ্মীর ভাণ্ডারের এটা বেশি করে জমা পড়ছে আর কি। লক্ষ্মীর ভাণ্ডারটা তো 25 থেকে আপনার 59 বছর 60 বছর অবধি হয় আর কি।
তাহলে কি লক্ষ্মী ভাণ্ডারটাই সব থেকে বেশি?
লক্ষ্মীর ভাণ্ডারও বেশি পড়ছে, আর আপনার ভাতাও পড়ছে। অনেকের তো ধরেন 1 মাস 2 মাস, আমরা তো যেটা সঠিকভাবে থাকি সেইভাবে জমাটা নিই আর কি, যাতে কোনো মানুষ বঞ্চিত না হয় আর কি। আর বয়স না হতে গেলে তো কোনো ইয়ে থাকে না। আর বয়স
কতদিন অবধি চলবে দুয়ারে সরকার?
আজকে 10টা থেকে 4টা অবধি আমাদের নির্দেশ আছে,
একদিনই?
একদিনের জন্য।
কি নাম আপনার?
আমার নাম জগবন্ধু ঘোষ, বেওয়ান গ্রাম পঞ্চায়েতের সদস্য।
কোথায় হচ্ছে আজকে দুয়ারে ক্যাম্প?
এটা হচ্ছে এনটিপিসি কমিউনিটি সেন্টারে, বেওয়া 1 অগ্রগামী স্পোর্টিং ক্লাব।
বেওয়া 1।